অনেক জিনিস অন্যের ভাগে পড়ে যা আমার ভাগে পড়ে না, তাই নিয়ে দুঃখ করে লাভ নেই, কেননা আমার ভাগে যা পড়েছে তা অন্যর ভাগে হয়তো পড়েনি। যে যেতে চায় তাকে যেতে দাও, আটকিয়ে রাখার চেষ্টা করো না। আটকালেই সে ভাবে যে তোমার কোনো গতি নেই, তুমি অচল। যে তোমার মূল্য বোঝে না তাকে আটকে রাখার কোনো দরকার নেই। অ্যাভয়েড করে খুশি থাকো। অ্যাভয়েড করার মাঝেও একটা মজা আছে, বিশ্বাস না করলে একবার ট্রাই করেই দেখো। মিথ্যাবাদের শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করে না, বরং সেই নিজেই কাউকে বিশ্বাস করতে পারে না। মাথা ছাড়া যেমন মানব দেহের কথা কল্পনা করা যায় না, তেমনই সবর বা ধৈর্য ছাড়া কোনো কিছুই সঠিক হয় না। জীবনে আশা করা, কারোর প্রতি আস্থা রাখা ও নিজের ক্ষমতার উপর বিশ্বাস করা থামিও না। কিছু খারাপ স্মৃতির জন্যে এই তিনটা থেকে বিরত থাকলে জীবনে সুখ খুঁজে পাওয়া যায় না। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরেই হাঁটছেন। কখনোই কারোর এমন প্রশংসা করবেন না যে প্রশংসা কারোর মনে প্রশ্নের সৃষ্টি করতে পারে। পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো তবে বোধ হয় পৃথিবীটা এত সুন্দর হতো না। মানুষের সব শখ মেটা উচিত নয়, কারণ সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণা নষ্ট হয়ে যায়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলায় না আপনজনের সঙ্গে, খালি আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তত বেশি। পৃথিবীতে যদি দুঃখ না থাকতো তবে মানুষ সুখ খুঁজত না, দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তুলত। কোনো কিছু পাওয়ার আনন্দের চেয়ে না পাওয়ার বেদনা অনেক বেশি যন্ত্রণাদায়ক। কোনো কিছু না পাওয়ার জন্যে আপনিই বেশি দায়ী, কারণ একটাই আপনার চাওয়ার ত্রুটি ছিল।
মানুষকে জোর করে পরাধীনতার শিকলে বন্দি করা গেলেও মানুষের মনের স্বাধীনতা হরণ করার সাধ্য কারোর নেই। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর করবেন না, কারণ অন্ধকারে আপনার ছায়াও আপনাকে ছেড়ে চলে যায়। বিশ্বাস মানুষের একান্ত ব্যক্তিগত বিষয়। একটি সত্য ঘটনা একজন বিশ্বাস করলেও অন্যজন বিশ্বাস নাও করতে পারে। যে বিশ্বাস করছে না তাকে বিশ্বাস করানোটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। এক্ষেত্রে প্রমাণ অতি জরুরি। কখনো মানুষের বিশ্বাস নিয়ে খেলা করো না, তাহলে একদিন তুমিও দেখবে নিজেকে বিশ্বাস করানোর মতো এই পৃথিবীতে কাউকেই পাশে খুঁজে পাবে না। হাসাতে না পারলে কাউকে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কাউকে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে কাউকে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে কারোর শত্রু হবে না। মুখে মুখে সবাই আপন, মনে মনে নয়। কে আপন কে পর কাজে পরিচয়। মধুর সুরে করা যায় প্রেমের অভিনয়। আর ভালোবাসি বলা সহজ, কিন্তু ভালোবাসা সহজ নয়। জন্মের পর মানুষের কথা শিখতে লাগে সর্বোচ্চ 2 বছর, কিন্তু কোন জায়গায় কী কথা বলতে হবে সেটা শিখতে কিন্তু লেগে যায় সারাটি জীবন। কাউকে কষ্ট দিয়ে সুখে থাকার আশা করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। মনে রেখো, এর থেকেও প্রখর কষ্ট তোমার জন্য অপেক্ষা করছে। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।